ধর্মীয়ভাবে অনেক ধর্মেই কিন্তু হস্তমৈথনকে নিষেধ করা হয়েছে কিন্তু আমি যেহেতু একজন চিকিৎসক এবং দেখা যায় যে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আসলে হচ্ছে হস্তমৈথন শরীরের জন্য খারাপ কি বা হস্তমৈথন করা হলে আমি বিয়ে করতে পারবো কিনা বাচ্চা হবে কিনা মূলত আপনাদের এই প্রশ্নগুলোর জন্য আমি কিন্তু হচ্ছে যে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হস্তমৈথনের ব্যাপারগুলো আপনাকে বলছি তবে আপনি যদি ধর্মীয়ভাবে চিন্তা করেন সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধর্মে এটাকে নিষেধ করা হয়েছে কিন্তু আপনি যদি বিজ্ঞানের কথায় আসেন বা চিকিৎসা শাস্ত্রের কথায় আসেন সেই ক্ষেত্রে এটা কিন্তু একটি স্বাভাবিক যৌন আচরণ হিসেবে বিবেচিত হয়েছে আমি এখন যে কথাগুলো বলবো এটার মাধ্যমে আমি কাউকে কিন্তু হস্তমৈথনে উৎসাহিত করছি না আমি শুধুমাত্র আপনারা যে প্রশ্নের উত্তরগুলো জানতে চেয়েছেন আপনাদের যে অজানা বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে জানানোর চেষ্টা করছি হস্তমৈথনের মাধ্যমে কি হয় আসলে এখানে দেখা যাচ্ছে যে আপনি দেখেন হস্ত মৈথন অর্থাৎ আঙ্গুল বা হাতের মাধ্যমে পুরুষ তার লিঙ্গ অথবা মহিলা তার জোনিপথে হচ্ছে একটা ঘর্ষণের তৈরি করে এবং যার ফলে সে কিন্তু একটা যৌন তৃপ্তি বা যৌন সুখ উপভোগ করে এবং এটিকেই মূলত হচ্ছে হস্তমৈথুন বলা হচ্ছে একটা সময় ধারণা করা হতো যে হস্তমৈথুন শরীরের জন্য খারাপ কিংবা অনেকে এটাকে একটা বিকৃত যৌন আচরণ মনে করত। কিন্তু কিন্তু বর্তমানে আধুনিক এটিকে কিন্তু একটি হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে এটি একটি স্বাভাবিক যৌন আচরণ কখন এটি আপনার শরীরের জন্য ক্ষতিকর হবে যখন এটি মাত্রাতিরিক্ত ভাবে এখন মাত্রাতিরিক্ত বলতে আমরা কি বুঝাচ্ছি ধরেন যে আপনি সারাক্ষণই হচ্ছে আপনার মন সারাক্ষণই বা আপনার হাত সারাক্ষণই হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে আপনার লিঙ্গের মধ্যে পড়ে আছে বা সারাক্ষণই আপনি মানসিকভাবে কিন্তু ওই জিনিসগুলোই চিন্তা করছেন তখন এটা শারীরিক শারীরিকভাবে আপনাকে হচ্ছে বিপদগ্রস্ত করতে পারে কেননা আপনি যখন দেখেন যে আপনার হাত যখন একটা জায়গায় ব্যস্ত থাকবে বা আপনি যখন সেই জায়গা একটা নির্দিষ্ট একটা জায়গায় আপনি যখন আপনার মনটাকে মনোনিবেশ করবেন আপনি কিন্তু অন্য আর কোনো কাজ করতে পারবেন না তখন স্বাভাবিকভাবে আপনার কিন্তু শরীরের যে অন্য যে চাহিদা অন্য যে কাজগুলো সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে সেদিক থেকে যদি বলে থাকি যে হ্যাঁ তাহলে সেদিক থেকে হস্তমৈথুন আসলে হচ্ছে শরীরের জন্য ক্ষতিকর কিন্তু শরীরের জন্য হস্তমৈথুন একটি সাধারণ যৌন আচরণ অনেকে বলে থাকেন যে হস্তমৈথন করলে হচ্ছে শরীরের অনেক ক্ষতি হয়ে থাকে অথবা হস্তমৈথন করার পর তার অনেক দুর্বল লাগে খারাপ লাগে শরীর এটা হচ্ছে অতিরিক্ত দুর্বলতা কাজ করে কিন্তু আসলে হস্তমৈনের ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে আপনার শরীরকে দুর্বল করে না আপনি দেখেন যে যখন আমরা বলে থাকি যে অনেকের ক্ষেত্রে কিন্তু স্বপ্নদোষ হয়ে থাকে তো স্বপ্নদোষের ক্ষেত্রে কী হয়ে থাকে যে আপনার যে বীর্যর যে পরিমাণটা সেটা যখন অতিরিক্ত পরিমাণে তৈরি হচ্ছে কিন্তু সেটা যখন বের হতে পারছে না অর্থাৎ আপনি যদি ধরেন যে আপনি হচ্ছে শারীরিকভাবে কারোর সাথে মেলামেশা করছেন না বা আপনার সেই সুযোগটা নেই তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি হস্তমৈথন করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্বপ্নদোষের পরিমাণটা কমে যাবে এটা একটা ব্যাপার আর আরেকটা ব্যাপার হচ্ছে যে হস্তমৈথনের ক্ষেত্রে আপনার পুরুষ নারী পুরুষ উভয়ই হচ্ছে হস্তমৈথন করতে পারে এটাতে কোনো অসুবিধা নেই হস্তমথন করলে চিন্তার কোনো বিষয় নেই আর এটি হচ্ছে আপনার পরবর্তীতে যৌন যে আকাঙ্ক্ষা যৌন আকাঙ্ক্ষা বা বিয়ের ক্ষেত্রে যে যৌন যে চাহিদা কিংবা বাচ্চা জন্মদান বা বাচ্চা গ্রহণের ক্ষেত্রে যে ব্যাপারগুলো আছে এগুলোতে কোনো হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া রাখে না তবে যদি আপনি স্বাভাবিক কোনো পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে আপনি একটি ধরেন যে আপনি একটি পাবলিক প্লেসে আছেন বা আপনি ওখানে এমন কোনো একটা খারাপ আচরণ করছেন আপনি সবার সামনে যদি হস্তমেথন করেন তখন কিন্তু আপনাকে সবাই খুবই নেতিবাচক হিসেবে দেখবে আবার আপনি যদি চিন্তা করেন যে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু পর্নোগ্রাফির প্রতি অনেক বেশি আকৃষ্ট হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে একটা যখন যৌন উত্তেজক বস্তু সবসময় সে দেখছে তখন কিন্তু তার মধ্যে একটা খারাপ কিছু কাজ করে যার ফলে দেখা যায় যে অনেক সময় কিন্তু হচ্ছে সমাজের বিভিন্ন রকমের খারাপ চিন্তা চলে আসে এবং সে নিজের মনে অজান্তেই খারাপ কিছু করতে বসে সেই ক্ষেত্রে হস্তমৈথুন কিন্তু ভালো কারণ সে হচ্ছে দেখা যাচ্ছে যে অন্যের ক্ষতি না করে নিজের যে যৌন আকাঙ্ক্ষা বা যৌন তৃপ্তি সে সেটা নিজে থেকে হচ্ছে চাহিদা মেটানোর চেষ্টা করছে অর্থাৎ সে অন্যের উপর কিন্তু ডিপেন্ড হচ্ছে না অন্যের উপর নির্ভর করতে হচ্ছে না সে নিজের উপর নির্ভরশীল হয়ে সে তার যৌন আকাঙ্ক্ষা বা যৌন চাহিদা যৌন তৃপ্তিটা